চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা পঁয়তাল্লিশ চার নম্বর অঙ্কগুলো সমাধান কর গুণ করি। এখানে চারটা অঙ্ক আছে। তো দেখো প্রথম অঙ্কটা, তো আমরা এগুলা উপর নিচে গুণ করব। পাঁচ হাজার দুইশত উনচল্লিশ গুণ হচ্ছে তিনশত তিরাশি। তো দেখো প্রথমে তিন নামতা, তিন নং সাতাশের সাত হাতে দুই, তারপরে তিন তিরিকা নয়, নয় আর দুই হচ্ছে এগারো, এগারো এক হাতে এক, তিন উনিশ ছয়, হাতে যে এক ছিল ছয় একে সাত, তারপরে তিন পাঁচা পনেরো, এবার এক ঘরের জন্য একটা শূন্য, আট নং আট নং বাহাত্তরের দুই হাতে সাত, তারপরে তিন আটা চব্বিশের সাথে হচ্ছে তোমাদের একত্রিশ হাতে তিন, আট গুণে ষোলো, ষোলো আর তিন উনিশ হাতে এক, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর একে একচল্লিশ। এবার দুই ঘরের জন্য দুইটা শূন্য, আবার তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা উপরে যা পাইছি তা লিখলে হবে, কারণ তিন দ্বারা আমরা একবার গুণ করেছি। সাত এক সাত পাঁচ এক, এখন যোগ করে দিব। তো শূন্য শূন্য সাত সাত, তারপর দুই একে তিন যোগ করতেছি, সাথে সাথে চোদ্দো রেখে পনেরো পাঁচ হাতে এক, হাতে যে এক আছে এক একে দুই, দুই আর নয় এগারো, এগারো পাঁচে ষোলো, ষোলো ছয় হাতে এক, হাতে যে এক আছে সাতের একে আট, আটের একে নয়, নয় একে দশ, দশে শূন্য হাতে এক, হাতে যে এক আছে পাঁচের একে ছয়, ছয় ছয় দশ, দশে শূন্য হাতে এক, এক একে দুই। তাহলে এটা হচ্ছে আমাদের গুণফল। এরপর আমরা দুই নম্বরটা করবো। এখন দেখো দুই নম্বরটা, তাহলে আট হাজার ছাপ্পান্ন আর হচ্ছে আটশত ছাব্বিশ। তো ছয় নম্বরটা দেখো ছয় ছয় ছত্রিশে ছয় হাতে তিন, তারপর পাঁচ ছয় তিরিশ, তিরিশে তিন তেত্রিশ, তেত্রিশ তিন হাতে তিন, ছয় শূন্য শূন্য হাতে যে তিন ছিল তিন বসে দিবা, তারপর ছয় আটা আটচল্লিশ। প্রথম ঘরের কাজ শেষ। দ্বিতীয় ঘরে যেতে হলে প্রথমে একটা শূন্য, আবার দুই নামটা দ্বারা আমাদের উপরে চারটাকে গুণ করতে হবে দুই দ্বারা, ছয় গুণে বারো দুই হাতে এক, পাঁচ গুণে দশ, দশ আর একে এগারো হাতে এক, হাতে যে এক ছিল দুই শূন্য শূন্য হাতে যে এক ছিল এক বসে দিব আমরা, তারপর আট গুণে ষোলো। এবার আমাদের প্রথমে দুইটা শূন্য দিতে হবে, তারপরে এখানে আট দ্বারা গুণ করতে হবে। তাহলে ছয়টা আটচল্লিশে আট হাতে চার, তারপরে পাঁচ আটা চল্লিশ, চল্লিশের চারে চুয়াল্লিশ হাতে চার, তারপরে আট শূন্য শূন্য হাতে যে চার ছিল চার বসে দিব, তারপরে আট আটা ষষট্টি। এবার আমাদের যোগ করে দিতে হবে, তাই শূন্য শূন্য ছয় যোগ করলে হবে ছয়, তিন আর দুয়ে পাঁচ, তারপর আট আর একে নয়, নয় তিনে বারো, বারো দুই হাতে এক, হাতে যে এক আছে চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর আটে চোদ্দো, চোদ্দো চার হাতে এক, হাতে যে এক আছে চার আর একে পাঁচ, পাঁচ আর ছয় এগারো, এগারো চার পনেরো হাতে এক, হাতে যে এক আছে চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয় আর ছয় ছয়। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, ছেষট্টি লক্ষ চুয়ান্ন হাজার দুইশত ছাপ্পান্ন। তাহলে এটা হচ্ছে আমাদের গুণফল। দেখো তিন নম্বরটা, তিন নম্বর হচ্ছে সাত হাজার পাঁচশত চার আর হচ্ছে আটশত নব্বই। তো এখানে আমাদের প্রথমে শূন্য দ্বারা উপরে চারটাকে গুণ করতে হবে। তো যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য হবে, তো আমরা এখানে চারটা শূন্য বসিয়ে দেব। তারপর একবার জন্য একটা শূন্য। এবার দেখো চার নং ছত্রিশে ছয় হাতে তিন, নয় শূন্য শূন্য হাতে যে তিন ছিল তিন বসে দিতে হবে। পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ হাতে চার, তারপরে সাত নং তেষট্টি চার সাতষট্টি। এবার প্রথমে আমাদের দুইটা শূন্য দিতে হবে। আটের নামটা চার আটা বত্রিশের দুই হাতে তিন, আটে শূন্য শূন্য হাতে তিন ছিল তিন বসিয়ে দিতে হবে। পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে চার, সাত আটটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন চারে ষাট। এবার আমাদের যোগ করে নিতে হবে। তাহলে শূন্য ছয় তিন দুই পাঁচ, পাঁচ তিনে আট, সাতে সাত, ছয় ছয়, ছয় ছয়, তাহলে ছেষট্টি লক্ষ আটাত্তর হাজার পাঁচশত ষাট। দেখো পরেরটা আর একটা অঙ্ক আছে আমাদের চার নম্বরটা। চার নম্বরে আছে এক হাজার সাতাশি গুণ হচ্ছে পাঁচশত দুই। তাহলে এখানে দেখো দুই নামটা দ্বারা প্রথমে গুণ করতে হবে। সাত গুণে চোদ্দ চার হাতে এক, আট গুণে ষোলো হাতে এক ছিল ষোলো আর একে সতেরো হাতে এক, দুই শূন্য শূন্য হাতে এক ছিল এক বসে দিব, তারপর দুই একে দুই। এখন আমাদের পরে করে যেতে হলে প্রথমে একটা শূন্য দিতে হবে। এখন দেখো শূন্যকে আমরা যদি সাত দ্বারা গুণ করি শূন্য, শূন্যকে আট দ্বারা গুণ করলে শূন্য, শূন্যকে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, শূন্যকে এক দ্বারা গুণ করলে শূন্য। এবার প্রথমে আমাদের দুইটা শূন্য দিতে হবে পরে করে যেতে হলে। এবার পাঁচ নামটা পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, পাঁচ আটা চল্লিশে তিন তেতাল্লিশ হাতে চার, পাঁচ শূন্য শূন্য হাতে যে চার ছিল চার বসে দিব, পাঁচ একে পাঁচ। এখন যোগ করে দিব সবগুলা, শূন্য শূন্য চার যোগ করলে হবে চার, শূন্য শূন্য সাত যোগ করলে হবে সাত, পাঁচ আর একে ছয়, তিন আর দুই পাঁচ, চারের চার, পাঁচের পাঁচ, পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শত চুয়াত্তর। তো আশা করি তোমরা প্রত্যেক অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।